ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে আমাকে মদ খাইতে বলে, যেটাতে আমি অস্বীকৃতি জানাই। তারপরে তারা আমাকে উলঙ্গ করে ছবি ধারণ করে, ভিডিও ধারণ করে এবং বলে যে এই রুমের কথা যদি বাইরে যায় তাহলে সেটা ভালো হবে না, ভিডিও আমরা সামাজিক মাধ্যমে ছড়া দেব। আমাকে রাজনৈতিক ব্লেম দেয়। দেওয়ার পরে আমাকে তারা মারধর করে, তারা হাত দিয়ে লাথি, ঘুষি, কিল, থাপ্পড় এইসব টর্চার শুরু করে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের তৃতীয় পর্ব একজন শিক্ষার্থী। তো আমাকে যেই ইস্যু নিয়ে মারা হয়েছে সেটা হইতেছে যে আমি ক্যাম্পাসে আসছিলাম, আমাদের বড় ভাইদের গায়ে অনৈতিক কারণে যে মারা হয়েছিল এই কারণে আমি ক্যাম্পাসে আসছিলাম। আসার পরে আমি ক্যাম্পাসে ঘোরাফেরা করি। তো ক্যাম্পাসে সিনিয়রদেরকে মারার যে উদ্দেশ্য, সিনিয়রদের মারা এটা আসলেও একটা লজ্জাজনক বিষয় এবং অপরাধ। তো সেই বিষয়ে আমি এখানে আসি, যখন ছাত্রদলের নেতাকর্মীরা প্রিন্সিপালের রুমে ঢোকে তখন আমি বাইরে থেকে একটা ভিডিও ধারণ করি, যেন আমার গ্রুপের কেউ, আমার গ্রুপের কোনো জুনিয়র কোনো বড় ভাইয়ের সাথে এরকম অনৈতিক কাজ না করে। তো এই হিসাবে পরে আমাকে তারা ভিডিও করার স্বার্থে আমাকে তারা অনেকেই কলার পাসরায় ধরে, দশ বারো জন আমাকে মারধর করার চেষ্টা করে। এর এর মধ্যে মেহেদি, বাপ্পি, আমার সহপাঠীরা অনেকে ছিল। তারা আমাকে আমার ফোন নিয়ে চেক করে যে আমি ছাত্রলীগের সাথে যুক্ত আছি নাকি। তারা সরাসরি আমাকে ওই সময় ছাত্রলীগের ব্লেম দেয়। তো আমার ফোন তারা ঘাটাঘাটি করে কোনো প্রমাণ পায় না। তা আমি একটা স্টোরি দিয়েছিলাম, আমরা যে আপনারা যে একজন বললেন যে স্টোরিটা কীরকম ছিল, স্টোরিটা এরকম ছিল যে ছাব্বিশে মার্চে আমি একটা স্টোরি দিয়েছিলাম যে সেটাই লেখা ছিল ছাব্বিশে মার্চ কারো পৈতৃক সম্পত্তি নয়। এটাতে কোনোভাবে প্রকাশ হয় না যে আমি ছাত্রলীগ করি।
ঠিক।
তো তাদের যে একটা, আমি তাদের বিরুদ্ধে এমন অনেক প্রমাণ দেখাইতে পারবো যে তারা সরাসরি ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, তারা সরাসরি ছাত্রলীগের মূল প্রোগ্রামে ছিল, পাঁচই আগস্টে আন্দোলন করছে আমাদের বিরুদ্ধে। তো সেই হিসেবে তারা আমাকে এখান থেকে অনেক ধামকি ধমকি দেয়। পরে আমি ক্যাম্পাসে যাই, ক্যাম্পাস হলে যাই। হলে যাওয়ার পরে আমাকে তারা রুমের মধ্যে নিয়ে যায়। তারা রুমের মধ্যে নিয়ে গিয়ে আবার একই কথা বলে যে আমি ছাত্রলীগ করি, আমি তাদের ট্রান্সফারের বিরুদ্ধে, আমি আমার বড় ভাইদের বিরুদ্ধে। তো ওই হিসাবে আমি এই রাজনীতি করি, ওই রাজনীতি করি, এই ভাইয়ের পিছনে করি, ওই ভাইয়ের পিছনে করি, আমাকে রাজনৈতিক ব্লেম দেয়। দেওয়ার পরে আমাকে তারা মারধর করে, তারা হাত দিয়ে লাথি, ঘুষি, কিল, থাপ্পড় এইসব টর্চার শুরু করে। এক পর্যায়ে তারা লাঠি, ঝাড়ু এবং ইয়া করে। শেষ পর্যন্ত আমাকে তারা ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে আমাকে মদ খাইতে বলে, যেটাতে আমি অস্বীকৃতি জানাই। এবং তারা তাদের মধ্যে অনেকে ছিল যে না, এ এরকম খায় না, একে এগুলা ই করা যাবে না, দেওয়া যাবে না, তোরা এগুলা সরা। তারপরে তারা আমাকে উলঙ্গ করে ছবি ধারণ করে, ভিডিও ধারণ করে এবং বলে যে এই রুমের কথা যদি বাইরে যায় তাহলে সেটা ভালো হবে না, ভিডিও আমরা সামাজিক মাধ্যমে ছড়া দেবো। আমাকে আসছিল ওই রুমে নিয়ে যে আমাকে বালির চাপা দিয়ে মারবে, পাশের রুম থেকে পিস্তল এনে আমার পায়ে গুলি করবে, এমনকি ছুরি এনে আমাকে ছুরিকাঘাত করবে, আমাকে মারলে কোনো বিচার হবে না, এরকম ইয়ে অনেক তারা আমাকে কথা শোনায়, হুমকি ধামকি দেয়। তো আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক। আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার ক্যাম্পাসের ছোট ভাই, ছোট সহপাঠীদের সাথে এরকম হইতে পারে।
ঠিক।
তো আমি এর সঠিক বিচার চাই।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.